হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। তো দেখতে থাকো আমি কি বিষয় নিয়ে ব্লগ ভিডিওটা নিয়ে এলাম তোমাদের সামনে। তো দেখো, আজ আমি দেখাবো কিছু গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে সেটা প্রথমে বলবে আর পুরো ভিডিওটা দেখবে। যেহেতু অনেকেই টাউনে থাকে, ওই জন্য বলবো গ্রামের পরিবেশটা অনেকেই পায় না। তো চারিদিকে সবুজ, মাঠ ভরা ধান, তারপর সোনালি রঙের ধান, সেইগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে দেখো, ধানগুলো অগ্রহায়ণ মাস হয়ে গেছে, মানে ডিসেম্বর মাস, তো ধানগুলো পেকে গেছে, এখন আর সবুজ নেই, সোনালি রঙের ধান হয়ে গেছে। তো ধানগুলো পেকে গেছে, কাটারও টাইম হয়ে গেছে, অনেক ধান, অনেকেই ধান কেটে নিয়েছে। দেখো মাঠ ভরা ধানেরগুলা, এটা হলো গ্রামের পরিবেশ। যেহেতু আমি বাবার বাড়িতে গেছিলাম, আমার বাবার বাড়ি হলো গ্রামে, তো ওই জন্য আমি ওই ভিডিওটা করলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগে, আমার গ্রামের পরিবেশ ভীষণ ভালো লাগে। তো দেখো মাঠ ভরা ধান সোনালি রঙের, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। আর দেখো একটা রাস্তাও আছে, ওই রাস্তা দিয়েই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। কিছু কিছু ধান কাটা হয়ে গেছে দেখো। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা ঘর করে রেখেছে, মানে যেখানে ধান শুকিয়ে আবার রাত্রিবেলা ওখানে ওই ঘরটাতে ধান মানে রাখা হয়। তো সোনালি মাঠ ভরা ধান দেখো কতই না ভালো লাগছে, তাই না? গ্রামের পরিবেশে যারা থাকে, তো তাদের তো জানাই আছে। আমি যেহেতু গ্রামের মেয়ে, ওই জন্য আমারও ভীষণ ভালো লাগে গ্রামের পরিবেশ। তো তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আমার যদিও টাউনে বিয়ে হয়েছে, কিন্তু আমি গ্রামের মেয়ে, গ্রামের পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। টাউনের পরিবেশও সুন্দর, কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু গ্রামের পরিবেশটা আলাদাই আর কি। আর এখন তো ডিসেম্বর মাস, মানে মানুষের সবজি খেতি ওইগুলো আর কি করার দিন, তো অবশ্যই দেখাবো সবজি খেতিও করেছে। এখন তো কিছু এখনও ধরেনি, ফরাসি আলু বা বিভিন্ন ধরনের সবজি কিছুই এখনও ধরেনি, জাস্ট মানে লাগানো হয়েছে ওই জন্য। তো পরে আরও দেখাবো, এখন জাস্ট যতটাই ইয়ে হয়েছে ততটাই দেখাবো। ওইদিকে দেখো ধান কাটা হয়ে গেছে, তো ওখানে ধান কেটে লোকেরা রেখেছে। আর ওই যে ধানের নিচের অংশটা, যেটাকে আমরা গ্রামের পরিবেশে আমরা নেড়া বলি বা খের বলি, তো টাউনের লোক হয়তো জানে না সেটাকে কী বলে, তো খের বলি। তো এগুলো দিয়ে আমাদের পৌষ সংক্রান্তিতে কাজে লাগবে, চোঙা পিঠা করতে এগুলো কাজে লাগে। আর ওইদিকে দেখো লোকজন মানে কী বলে ওটাকে, আলু গাছ, আলু গাছই হবে এটা, মানে সুন্দর করে ইয়ে করেছে যখন আলু গাছই হবে। আর ওইদিকে ফরাসি গাছও ইয়ে হয়েছে। আর দেখো এই ইয়েগুলো, জায়গাগুলো শুধু ধান আর ধান, মাঠ ভরা ধান। আর ওইদিকে দেখো ফরাসি গাছগুলো উঠে গেছে। তো অবশ্যই পরেও দেখাবো তোমাদেরকে ফরাসিগুলো যখন ধরে যাবে বা এই আলু হবে যখন দেখাবো। তো দেখো মাঠ ভরা ধান তো দেখাচ্ছি, আর সাথে তোমাদেরকে ওই সবজি খেতিগুলোও দেখাচ্ছি। এগুলো গ্রামের পরিবেশে হয়, টাউনে তেমন একটা হয় না। তো গ্রামের যারা আছো তাদের নিশ্চয়ই জানা আছে। তো কেমন লাগলো জানিও আমার পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো আমাদের বাসার পেছনে এটা টাউনে দেখো, এখানে কিন্তু কোনো সবজি ক্ষেত হয় না, কিন্তু অনেক দূরে আছে লাউ ঝিঙে ওইগুলো আর কি লাগানো হয়েছে। তো আমি এমনিতে দেখাচ্ছি, এটা সবুজ পরিবেশ কার না ভালো লাগে বলো, কত মনোরম দৃশ্য থাকে, তাই না? তো আমরা যেহেতু টাউনে তেমন একটা পাওয়া যায় না, গ্রাম দেশে গেলে পাই আমরা। তো সবুজ পরিবেশের মজাটাই আলাদা, গ্রাম দেশের হোক আর টাউনের হোক, মানে সবুজ পরিবেশের মজাটাই আলাদা হয়। আর অনেকেই তো সবুজ পরিবেশে মানে লাইফ টাইফ করে, তো ওই জন্য আমি বলবো মানে সবুজ পরিবেশ সবাই ভালোবাসে, শুধু আমি না, সবাই ভালোবাসে। তো আশা করি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি সবাইকে। কমেন্ট সেকশনে জানিও কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে, আর এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে প্লিজ জানিও। বেশি বড় করব না ভিডিওটা, এখানেই রাখছি। সবাই টাটা, ভালো থেকো।